দুই দলের মিটিং, আপনাকে লক্ষ্য করে জয় জয় বাংলা স্লোগান দিতে দেখা গেল।
দেখুন, বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক, এটা আমার বক্তব্য। আপনি দেখেছেন ওটা, সাথে সাথে আমি ট্রাফিকের ভূমিকা পালন করেছি, ওটা দেখেননি আপনারা? পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মবটা আসছিল তাকে বার করলাম। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি। ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো, যে মবটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল। আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো, শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো, তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে দিক না কি আছে, বিধানসভার মধ্যে 100 বার দিচ্ছে,
জয় বাংলা স্লোগান আপনাকে লক্ষ্য করে দিতে যাচ্ছে কেন? এটা
বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না। চিন্তা করবেন না, বিধ্বস্ত হবেন না। আপনাদের নামের বানান টানান যেগুলো যা আছে সেগুলো ঠিক করুন। অনেক সময় প্যান কার্ড, আধার কার্ডের নামের বানান চেক ফেক করতে গেলে এমএলএ সই লাগছে। আপনারা নির্দ্বিধায় কোথায় যাবে? আমার এমএলএ অফিসে যাবে, বা আপনার এখানে যারা বুথে ISF এর নেতৃত্বরা আছে তাদের হাতে দুটো কাগজ তুলে দেবে। একটা হচ্ছে যেটা ঠিক করতে হবে, স্ট্যাম্প মারতে হবে সেই কাগজটা, আর আপনার আধার কার্ড একটা বা ভোটার কার্ডের একটা জেরক্স দেবে। কেন বলছি বলুন তো? এরা আমার একটা যদি ভুল পেয়ে যায় নাচানাচি করবে। আপনাদের সাদা মনে কাদা নেই, কেউ এখানকার নাগরিক নয়। এই কদিন আগে বাংলাদেশের নাগরিক একটা শওকত মোল্লার এলাকা থেকে পেল, হয়তো এরকম নিয়ে এসে রেখে দিয়েছে ভোটার বাড়াবে বলে, ওকে বিশ্বাস আছে নাকি? তো ওই এলাকা ওই পার থেকে নিয়ে এসে, ওপার থেকে নিয়ে এসে আমাদের ছেলেদের মন বলে বাবু এই কাগজটা সই করিয়ে নিয়ে আসবি এমএলএ, আর আমাদের ছেলেরা কাজ করে দেওয়ার জন্য রেডি, হ্যাঁ ঠিক আছে করে দেবো। যদি সই করে দিলাম, দেখলাম আসছে বাংলাদেশের লোক, কি হবে তখন? আমার তো জেল জরিমানা হয়ে যাবে। ওই জন্য আমরা কি চাইছি, একটা কাগজের জেরক্স লাগবে, আর কিচ্ছু লাগবে না, 5 পয়সা লাগবে না। আপনি আমার ছেলেদের হাতে এক এলাকার যে আছে তাকে কাগজ করে দেবেন, আমাদের ছেলে আমার কাছ থেকে সই করিয়ে নিয়ে এসে আপনার বাড়িতে পৌঁছে দেবে। এই দায়িত্বটা আমি আপনাদের দিচ্ছি।